চিকেন পেটিস কিন্তু আমরা ছোট বড় সবাই খুবই পছন্দ করি। বিকেলের নাস্তায় চায়ের সাথে এইটা তো দারুণ, আর কোনো কথাই নাই। এমন ক্রিস্পি আর মুচমুচে চিকেন প্যাটিসগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারবেন, তারপর যে কোনো সময় ঝটপট ভেজে খেয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে আরেকটা দুর্দান্ত মজাদার আর সুস্বাদু রেসিপি শেয়ার করার জন্য। আমি প্রথমে কয়েক টুকরো মাংস একটু আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে যে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে এদিক দিয়ে আরেকটা বাটিতে নিয়েছি 1 কাপ আটা, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি, 1.5 চা চামচ চিনি, তারপর 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এই সবগুলো উপকরণ কিন্তু একসাথে আগে হাতে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে একদম রুম টেম্পারেচার নর্মাল পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু আপনাদের একটু টাইটই হবে প্রাথমিক অবস্থায়। তারপর এটাকে উপরে সামান্য একটু তেল হাতে মেখে এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এদিকে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি প্রতিটা মুরগির মাংসের পিস এভাবে ঝুরঝুরা করে নিয়েছি। এখনই আগে ভেতরে যে চিকেন পুরটা আমি দিব প্যাটিসের, সেটা আমি তৈরি করে নিচ্ছি। চুলায় একটা কড়াইয়ে সামান্য সয়াবিন তেল দিয়ে পরিমাণে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপর সামান্য লবণ, আদা বাটা, তারপর দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মানে মাংসের ভাজির মধ্যে আমরা যেসব মশলা ব্যবহার করি সেই সমস্ত মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি। তারপর সামান্য পানি দিয়ে আমি মাংসের ভাজিটা যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কুক করে নিব। প্রিয় দর্শক, মাংসের ভাজিটা করার জন্য কিন্তু নির্দিষ্ট কোনো রেসিপি নেই, এটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বা টেস্ট অনুযায়ী করে নেবেন। তো ওই দিক দিয়ে মাংসের ভাজিটা হয়ে গিয়েছে, ভেতরের পুরটা তৈরি করা। এখানে আমি আরেকটা ছোট বাটিতে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এর মধ্যে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। আর এদিকে ওই যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম 10 থেকে 12 মিনিটের জন্য, সেটা আর একটু হাতে ময়ান করে নিয়ে একটা সারফেসে আমি এখন একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিছুক্ষণ যখন আমি বেলে নিয়েছি তারপর কিন্তু হাতেই টেনে টেনে এই ডোর রুটিগুলো এভাবে তৈরি করা যায়। আর একটু বড় সাইজের রুটি করার জন্য আমি হাতে টেনেই করেছি, বেলতে হয় নাই। আর এই ডোটা এতটা স্ট্রেচি ছিল যে আপনারা কিন্তু যখন তৈরি করতে যাবেন দেখবেন যে এটা দিয়ে রুটি বানানোটা হাতে টেনে টেনে কতটা ইজি ছিল। আচ্ছা, এই হচ্ছে আমার সেই মাংসের ভাজিটা তৈরি করা শেষ। আর আপনারা দেখতেই পারছেন যে রুটিটা কত বড় হয়েছে। এই সম্পূর্ণটাই কিন্তু আমি হাতে টেনে টেনে তৈরি করে নিয়েছি। এখন ওই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তেলের আর কর্নফ্লাওয়ারের, সেটা কিন্তু রুটির উপরে আমি ছড়িয়ে দিয়েছি একটা চামচের সাহায্যে। তারপর অল্প আটা ছিটিয়ে দিয়ে এটাকে এমনভাবে ভাঁজ করেছি যেন ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে ভাঁজ করে নিতে হবে। এখন সেই ভাঁজ করা রোলটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একই পদ্ধতি আমি আবারও রিপিট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি সেই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছড়িয়ে দিয়ে তারপর আবার অল্প আটা ছিটিয়ে দিয়ে বারবার এটাকে ভাঁজ করে নিচ্ছি যেন ভেতরের অনেকগুলো লেয়ার তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, একটা পেটিসের ভেতরে যে ভাঁজগুলো ওঠে এগুলো কিন্তু এটার কারণে হয়। এই ভাঁজটা আপনারা যতবার এভাবে করে নেবেন ততই কিন্তু বেশি বেশি পেটিসগুলোর ভেতরে ভাঁজ থাকবে আর বেশি বেশি ক্রিস্পি হবে। এই তো এখন মোটামুটিভাবে কাজ কমপ্লিট। তারপর ছোট ছোট করে লেচি কেটে আমি হাতে চেপে চেপে একটু গোল শেপ দিয়ে তারপর একটা ছুরির সাহায্যে চার কোনা করে নিব এটাকে। আর মাঝখানে সেই চিকেন পুরটা অল্প করে দিয়ে আমি পেটিসগুলো তৈরি করে নিব। আর এই যে ভাঁজটা দেওয়ার সময় কিন্তু একটু সামান্য পানি এই কর্নারে দুই সাইডে লাগিয়ে নিতে হবে। তারপর এভাবে চেপে চেপে তৈরি হয়ে গেল একটা পেটিস। আর একই পদ্ধতিতে আমি সবগুলো পেটিস তৈরি করে নিব। প্রিয় দর্শক, দেখতেই পারছেন যে সবগুলো পেটিস তৈরি করে নেওয়ার পর এটা কতটা আকর্ষণীয় আর লোভনীয় লাগছে অলরেডি। এখন এই পর্যায়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বরফি করে অনেক দিন পর্যন্ত একটা এয়ারটাইট বক্সে। আর যখনই প্রয়োজন হবে এভাবে ডুবো তেলে ভেজে ঝটপট খেয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, পেটিসগুলো ভেজে নেওয়ার পর এটা এতটা কালারফুল হয়েছিল আর দেখতে যা ডিলিশিয়াস লাগছিল। লেয়ারগুলো কিন্তু উপর থেকেই বোঝা যাচ্ছে আর অনেক ক্রিস্পি হয়েছিল। চিকেন প্যাটিসের স্বাদের কথা আর কী বা বলবো। আর বাসায় তৈরি যে কোনো স্বাস্থ্যকর খাবার কিন্তু বাইরের খাবার চেয়ে অনেক বেশি টেস্টি হয়। তাহলে আজকের এই রুটি বেলার ঝামেলা ছাড়া চিকেন প্যাটিসগুলো রেসিপি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।